14 বার সেই সালের চার্জশিট পিছায়। আপনারা জানেন, সেই সাগর রুনির কথা মনে পড়ে। সাংবাদিক পেশাটাকে জাতি কিভাবে নিচ্ছে আমি জানি না। আমরা নাকি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমার মানতে কষ্ট হয়, আমরা কিভাবে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হলাম? সাংবাদিক রুনির বিচার কেন আদৌ হলো না এবং কারা তাকে হত্যা করেছে? সেই বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সেই মামলার চার্জশিট দেওয়া হচ্ছে না এবং সেই চার্জশিটে বিলম্বিত হচ্ছে। দিনের প্রান্তে এখানে সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই সমস্ত হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি। এই মুহূর্তে আমি বক্তব্য বাসন প্রেস ক্লাবের সভাপতি প্লাস রিপোর্টার্স ইউনিটির সভাপতি কাজল খানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করলাম। আজকে মহানগর প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সম্মানিত উপস্থিতি, আমার প্রাণপ্রিয় চাচা জনাব মুসলিউদ্দিন মুসা চৌধুরী উপস্থিত আছেন, আমার পত্রিকার প্রকাশক ও সম্পাদক জনাব মুখলেসুর রহমান মাসুম উপস্থিত আছেন। এখানে অনেকেই আছেন, নাম বলতে গেলে বহু সময় লাগবে, যেহেতু জোহরের আজান দিয়ে দিবে আরেকটু পরে। আমরা গর্বের সাথে বলতে পারি, গাজীপুর প্রেস ক্লাবের পরে দ্বিতীয় স্থানে আছে আমাদের মহানগর প্রেস ক্লাব। আমরা ভুলে গেলে চলবে না যে মহানগরের গুরুত্ব কতটুকু। আপনারা অবগত হন, আমাদের মহানগর প্রেস ক্লাবটা, এই আমাদের আখতারুজ্জামান মামুন সরকার আছেন এখানে। আমি নির্বাচন থেকে, একমাত্র নির্বাচন হয়েছিল 2024-এ মনে হয় না, 2023। আমি সারাদিন আনন্দ নিয়ে সকাল থেকে রাত্র পর্যন্ত ছিলাম। কারণ ছিল একটাই, আমি গাজীপুরবাসী হয়ে গেছি, আমার জন্মস্থানটা নরসিংদী। জন্ম নরসিংদী হলেও ছোট থেকে আমার চাচার পরিবার, চৌধুরী পরিবারে আমি মানুষ হয়েছি। সেই ঋণ আমি শোধ করতে পারবো না। আজকে আমি প্রকাশক হয়েছি, সম্পাদক হয়েছি, প্রধান সম্পাদক হয়েছি এবং আরেকটি সুসংবাদ দিতে চাই, আমি জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব নির্বাচিত হয়েছি এবং শপথ গ্রহণ করেছি 2 মাস আগে।
এবং আমি শপথ গ্রহণের পর বক্তব্যে বলেছিলাম, বাংলাদেশের 64 জেলার মধ্যে সাংবাদিকতার পেশাটাকে সবচেয়ে গুরুত্ব দেয় হলো গাজীপুর জেলা। এই গাজীপুর জেলা নিয়ে আমি গর্ববোধ করি, কারণ গাজীপুর জেলায় বাংলাদেশের বৃহত্তম একটি জায়গা এবং বৃহত্তম একটি সিটি। এখানে সাংবাদিকদের মান উন্নয়ন নিয়ে আমি কথা বলি এবং আন্তর্জাতিকভাবে এশিয়া মহাদেশের বৃহত্তর কনভেনশন হচ্ছে আপনার কাঠমান্ডুতে জানুয়ারির 10 তারিখ। আপনারা দোয়া করবেন যাতে আমি বিদেশের মাটিতে পাড়া দিয়েও এই গাজীপুর জেলার কথা বলতে পারি যে আমাদের সাংবাদিকতায় গাজীপুর থেকে আমরা অনেকটা এগিয়ে। সাংবাদিকতা কি? আমরা সঠিক ধারায় সঠিক ভাবে সাংবাদিকতা করব। কিন্তু দুঃখের বিষয়, আমরা কেন নিজেদের মধ্যে ভাগাভাগি করব? আমাদের একটি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, সেটা হলো আমরা সঠিক ধারায় প্ল্যাটফর্মটি তৈরি করে আমরা সাংবাদিকতার পেশাটাকে জোরদার করবো ইনশাআল্লাহ। তা আমি কথা দিচ্ছি, এখানে আমার শ্রদ্ধেয় চাচা আছেন, আমার সহপাঠী বন্ধুবর ভাই মুখলিসুর রহমান মাসুম জামান আছেন, আমার ভাই মামুন আছেন এবং গাজীপুর মহানগর প্রেস ক্লাবের গণ্যমান্য ব্যক্তিরা যারা আছেন, সবাই একত্রিত হয়ে আপনারা দৃষ্টান্ত স্থাপন করেন যে গাজীপুর প্রেস ক্লাব, গাজীপুর মহানগর প্রেস ক্লাব একটি বৃহত্তর প্রেস ক্লাব। সেই প্রেস ক্লাবকে আপনারা শক্তিশালী করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি যে বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই দু এক কথা বলবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকে আমরা দেখতে চাই না। এই হলো সাংবাদিক সংগঠন। আমার কষ্ট হয়, এই সাংবাদিক সংগঠন করে কি হবে? প্রশ্ন আপনাদের সবার, শুধু আমার নয়। আমি চেষ্টা করি প্রত্যেকজন সাংবাদিক যারা অসুস্থ হয়ে যায়, আমার চতুর্পাশে যারা আছে, হয়তো আমি বাইরে কোথাও যেতে পারি না, আমি তাদের পাশে যাই। আমি অনেকের কাছে হাত পাতি, ভাই আমাকে ডেট করেন, আমার এই সাংবাদিক এই সমস্যা, তাৎক্ষণিক ছুটে যাই, চেষ্টা করি আপনাদের জন্য কিছু করার। মোসাউদ্দিন চৌধুরী মুসা ভাইকে দায়িত্ব দিচ্ছি, আর বিশেষ অতিথি হিসেবে আমাদের দায়িত্ব দিচ্ছি যে উনি আছেন আমাদের পাশে, মুখলিসুর রহমান মাসুম, হ্যাঁ, ওনাকে দায়িত্ব দিচ্ছি। বিশেষ অতিথি সাইফুল ইসলাম মানিক, বিশেষ অতিথি আনিসুল ইসলাম, বিশেষ অতিথিতে এম কাজল খান, জসিম উদ্দিন, আর রয়েছেন আমাদের একজন প্রফেসর আবুল হোসেন চৌধুরী, উনি আমাদের কাছে আছে, চলে আসতেছেন। আমরা এই বিশেষ অতিথি এবং প্রধান অতিথি নিয়েই আমরা আজকের সভা শেষ করবো, কারণ আপনারা তো সবাই জানেন রাষ্ট্রের যে অবস্থা এই মুহূর্তে কোনো আমরা কেক কাটা কর্মসূচিটা পর্যন্ত অফ রাখলাম। এটা তো বোঝেন যে কেন অফ রাখছি। সকাল ভাই কালকে একটা কথা বলছে, ভাই এই মুহূর্তে কোনো অনুষ্ঠান, আমি বলছি ভাই এটা তো পূর্ব পরিকল্পিত, কি করবেন? তো এখন তো কিছু করাও যায় না, তো আপনার কেকটা আনুষ্ঠানিকভাবে কাটেন, আপনার ঘরোয়াভাবে কাটেন। তো সেই সূত্রটা ধরেই আমরা কেকটা ঘরোয়াভাবে আপনারা কাটেন। আমার আপত্তি নেই, ক্লাবের প্রতিষ্ঠা হচ্ছে আপনারা পালন করতেই পারেন, কিন্তু দেশের দুর্যোগের যে নেত্রী সব হস্তক্ষেপে আমরা যে ভারতের আধিপত্য বিস্তার থেকে আমরা রক্ষা পেয়েছি, তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন, তোলা দিয়ে আমরা বরণ করছি আব্দুল্লাহ মামুন সরকার, আমাদের প্রেস ক্লাবের সভাপতি আব্দুল্লাহ মামুন সরকার প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করছেন। প্রধান অতিথি হিসেবে মুসা ভাই, মুসা চৌধুরী কাউন্সিলর এবং আগামী কাউন্সিলর প্রার্থী মুসা চৌধুরীকে ফুল দিয়ে বরণ করছেন ক্লাবের সকল সদস্যবৃন্দ সহ ও বিশেষ অতিথি এবং সাইফুল ইসলাম মানিক, তারপরে আমাদের মুখলিসুর রহমান মাসুম ভাই বিশেষ অতিথি, আরো আছেন আমাদের ক্লাবের সভাপতি আব্দুল্লাহ মামুন সরকার এবং কাজল খান সহ আমি সবাই আমরা ফুল দিয়ে মুসা ভাইকে বরণ করছি। সিনিয়র সভাপতি আনিসুল ইসলাম, উনি মুখলিসুর রহমান মাসুমকে ফুল দিয়ে বরণ করছেন। ফুলের তোড়া দিয়ে বরণ করছেন মুখলিসুর রহমান মাসুমকে। এরপর বিশেষ
কাজী সাহেব, ধরেন, ফুলটা ধরেন। হ্যাঁ, হালকা একটু ধরেন, উপরে ধরেন, হ্যাঁ। এদিকে, এদিকে তাকান, আমার দিকে তাকান।
বাস। সাইফুল ইসলাম মানিককে ফুল দিয়ে বরণ করছেন।
হ্যাঁ।
কবি জসিমউদ্দিনকে ফুল দিয়ে বরণ করছেন ক্লাবের সদস্য কাজী সাহেব। বরণ করছেন জুম্মন খান, উনি অসুস্থ মানুষ, তারপর আমাদের প্রোগ্রামে উনি থাকছে। জুম্মন খান ব্যক্তি সভাপতিকে ফুল দিয়ে বরণ করছেন
এই মাদার ভাই।
ক্লাবের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান মানিক, কবি জসিমউদ্দিন, কাজল খান, মুসা চৌধুরী, আলহাজ মুসা চৌধুরী।
আমি গাজীপুর মহানগর প্রেস ক্লাবের ফুলের তোড়া দিয়ে বরণ করে দিচ্ছি মুসা চৌধুরী, কাজল ভাই, জসিমউদ্দিন ভূঁইয়া, আমাদের উপদেষ্টা মানিক ভাই, আমাদের মাসুম ভাই, সবাই আনিস সানাউল্লাহ ভূঁইয়াকে অশেষ ধন্যবাদ। আমাদের গাজীপুর মহানগর প্রেস ক্লাবের এম এ আখতারুজ্জামান, যার নাম হলে গাজীপুরে সবাই চিনে। আমাকে না চিনলো, গাজীপুর মহানগর প্রেস ক্লাবের সভাপতি হিসাবে না চিনলো, গাজীপুরের আখতারুজ্জামানকে চিনে। আমরা সবাইকে ধন্যবাদ আখতারুজ্জামানকে।
আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে গাজীপুর মহানগর প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী, সে উপলক্ষে 13তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিগণ বৃন্দ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
এই জুন ভাই, সরান।
বিশেষ করে মহানগর প্রেস ক্লাব সভাপতি আব্দুল্লাহ মামুন ভাই এবং সেক্রেটারি আখতারুজ্জামান ভাই, ওনাদের অক্লান্ত পরিশ্রম এবং ওনাদের অ্যাসোসিয়েট যারা আছেন এই সংগঠনের, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। স্পেশালি তাদের এই প্রতিষ্ঠানকে দীর্ঘ 13 বছর ধরে বাঁচিয়ে রাখা, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। অনেক ধরনের অর্গানাইজেশন সৃষ্টি হয়, আবার দেখা যায় কালের বিবর্তনে শেষ হয়ে যায়, কিন্তু এই প্রতিষ্ঠানটি দীর্ঘ 13 বছর, এক যুগ পার হয়ে গেছে। একটা প্রতিষ্ঠান যদি এক যুগ ধরে রাখা যায়, নিঃসন্দেহে এটা একটা কার্যকরী প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠান আরো দীর্ঘায়ু লাভ করুক এবং মানুষের সেবা পাক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ক্রেস্ট দিয়ে দিবেন এটা হলো আব্দুল্লাহ মামুন সরকার এবং আমাদের বিশেষ অতিথি মোখলেসুর রহমান মাসুম, মোখলেসুর রহমান মাসুম।
সামনে কেউ খাড়ায় না,
প্রধান অতিথিকে ক্রেস দিয়ে বরণ করছেন।
এদিকে তাকান ভাই, এদিকে তাকান। হ্যাঁ, এদিকে তাকান, সুন্দরভাবে নেওয়া হবে। হ্যাঁ, বা এদিকে তাকান, কি হবে? ওকে,
ক্রেস দিচ্ছেন।
এদিকে ভাই মোবাইল।
কাজী শাহিনকে ক্রেস। কাজী শাহিন আমাদের সক্রিয় সদস্য, উনি একজন কাজী প্লাস উনি ব্যবসায়ী, ওনার কয়েকটা ক্লিনিক আছে, উনি একজন ব্যবসায়ী সাংবাদিক।
দপ্তর সম্পাদক শাহিন ভাইকে ক্রেডিট দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উপস্থিত সকলে অতিথিদের মাঝে ক্রেডিট দেওয়া হচ্ছে।
ধন্যবাদ কাজী শাহিনকে। সাইফুল ইসলাম মানিক উপদেষ্টাকে ক্রেস দিচ্ছেন।
হ্যাঁ, সবাই এদিকে তাকান, ঠিক হবে, বাস ঠিক আছে।
বিশেষ অতিথি ক্রেস দিচ্ছেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপদেষ্টাবৃন্দ এবং সভাপতি। আজকের আমাদের মহানগর প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মামুন সরকার, বিশেষ অতিথি কাজল খান, সবাই তাকে ফুল দিচ্ছেন, ক্রেস দিচ্ছেন, ক্রেস দিচ্ছেন আজকের প্রধান অতিথি। সাংবাদিক। ধন্যবাদ মামুন ভাইকে।
উল্টা হয়ে গেছে কেন?
সভাপতি, উপদেষ্টা বৃন্দ এবং আজকের প্রধান অতিথি আলহাজ মসলিমউদ্দিন চৌধুরী মুসা, প্রধান মাজারুল ইসলাম প্রধানকে ক্রেস দিচ্ছেন বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং অন্যান্য উপদেষ্টা বৃন্দরা। কাউন্সিলরকে বলেছিলাম যে আপনি একজন হলুদ সাংবাদিক, লাল সাংবাদিক, নীল সাংবাদিক বলেন, কিন্তু আপনি কি করে একটা প্রেস ক্লাবের সভাপতি হন? এই বক্তব্য ভাইরাল হয়ে গেছিল সারা বিশ্বে, সেখানে আমার প্রতি হুমকিও আসছিল। যাই হোক, এই পর্ব নয় বাদই দিলাম। হলুদ সাংবাদিকতা বলতে কিছু নেই, আমরা হলুদ সাংবাদিক নই, আমরা পেশাদারিত্ব সাংবাদিকতা করতে চাই। এই পর্বে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন। আমি সবচেয়ে আনন্দিত উৎফুল্লিত, গাজীপুর মহানগর প্রেস ক্লাবে অনেক অতিথি আমরা আপ্যায়ন করেছি ইতিপূর্বে অনেক অনুষ্ঠানে, কিন্তু আজকের যে মুসাফার ঘোষণাটা, এ থেকে মুসাফার থেকে আমরা এই 50,000 টাকা বিষয় না, মুসাফার থেকে আমরা আরো বড় কিছু চাই, সেটা হলো ভালোবাসা। এই সিটি কর্পোরেশন থেকে হোক, যেখান থেকে হোক, আমাদের একটা বসার জায়গা, একটা আমরা বড় ভবন চাই না, আমাদের একটা টিনের ঘর হলো আপনি মুসাফাই করে দিবেন। আপনার নির্বাচনের সাথে আমরা আপনার জন্য ঝাঁপিয়ে পড়বো এবং আপনার যত রকমের ইয়ে আছে, আমাদের সাংবাদিক কোনো টাকার জন্য না, মুসা চৌধুরীর পাশে দাঁড়াওয়া এবং আগামী নির্বাচনে আমরা তার পক্ষে ঝাঁপিয়ে পড়বো কাজ করার জন্য। অতীতে অতীতে তাকে হারানো হয়েছে, যারা তাকে হারিয়েছে আমরা রাতে অন্ধকারে দিনের বেলা দেখেছি, কথা বলতে সাহস পাই নাই। সেই দিনগুলো আমরা পার করছি। কারা মুসাভাইকে স্বতন্ত্র করে হারিয়েছে, মুসাভাই বিপুল ভোটে পাস করছে, সেই মুসাভাইকে হারিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই আগামী নির্বাচনে তাদের জমানত বাজেয়াপ্ত করা হবে। ধন্যবাদ সবাইকে। আপনার মুসাভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি সেখানে হিসেবে কতদিন থাকতে পারি জানি না, আমি নিজে অসুস্থ, এর মাঝে আপনাদের জন্য যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদের নিয়ে এক জায়গায় থাকতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন।
জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। সাংবাদিকদের, সবাই সাংবাদিক, সবাই অনেক কিছু জানে যা হয়তো আমি জানি না, আবুল হোসেন স্যার জানে না, মামুন সরকার সাহেব জানে না, বা এখানে অনেকেই জানে না। এটা হলো শিক্ষণীয় বিষয়। সারা জীবন আমরা দোলনা থেকে কবর পর্যন্ত আমরা খালি শিখতেই থাকবো। এটা হলো আমার শিক্ষণীয় বিষয়। তো আমরা
গাজীপুর মহানগর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি,
সেক্রেটারির বক্তব্যটা আপনারা কালেক্ট নিতে পারবেন।
হ্যাঁ।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের ক্লাবের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সদস্য যারা সামনে শুনছে, আসসালামু আলাইকুম। আসলে প্রেস ক্লাব এমন একটি জিনিস, আমরা এর মর্যাদা বুঝি না।
ছবিটা পরে তুলেন একটু, ভিডিওটা করতেছি।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আলহাজ মুসলিমউদ্দিন চৌধুরী মুসা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর প্রেস ক্লাব, গাজীপুর মহানগর প্রেস ক্লাব ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে গুণীজনের সংবর্ধনা আজকের আয়োজন করেছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, কাশিমপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আলহাজ শওকত হোসেন সরকার। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সকলেই জানেন, ঢাকায় হাসপাতালে উনি গিয়েছেন বিদায় আজকের এই প্রোগ্রামে থাকতে পারেন নাই। আমরা যারা উপস্থিত হয়েছি, আমি বলবো যে আপনারা যারা সাংবাদিক, বিশেষ করে গাজীপুর মহানগর প্রেস ক্লাবের, আমি সর্বপ্রথম আমার পক্ষ থেকে গাজীপুরের ১৬ নম্বর ওয়ার্ডের মানুষের পক্ষ থেকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যে সমস্ত সাংবাদিক সাংবাদিকতা করতে গিয়ে তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন, মৃত্যুবরণ করছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে বেহেশত নসিব করেন।
এবং আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল ইমান নিয়ে চলার তৌফিক দান করেন। এবং যারা আমরা এই মহানগর প্রেস ক্লাবের সাংবাদিক সহ গাজীপুর জেলার বিভিন্ন পত্রিকার বিভিন্ন অনলাইনে কিংবা বিভিন্ন টেলিভিশনে সাংবাদিকতা করে থাকেন, আমরা যাতে সততার সহিত কাজ করি, অন্যায়কে প্রশ্রয় না দিই, সত্যকে সত্য বলে আমরা সেটা প্রচার করি এবং দেশকে ভালোবেসে দেশের কথা বলি। আমি আপনাদের ভাই, কারো বয়সে ছোট, কারো বয়সে বড়, আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যখন আপনাদের এই গাজীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাকে আপনাদের পাশে ডাকবেন, ইনশাল্লাহ আমি সুস্থ থাকা অবস্থায় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আপনাদের এই সাংবাদিকতা যারা করেন, বেশিরভাগ মানুষই তারা দেখা যায় বিভিন্ন জেলা থেকে আমাদের এই জেলায় বসবাস করেন কিংবা তারা স্থানীয় মানুষ এখানে বসবাস করেন, তাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো না। তারপরে তারা দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, দেশের মাটিকে ভালোবেসে এই সাংবাদিকের পেশা তারা তাদের মধ্যে নিয়েছেন। তাই বলবো, যেহেতু আপনারা আদর্শের কাজ করতে চান, দেশকে ভালোবেসে দেশের কাজ করতে চান, আপনাদের মধ্যে এমন কোনো ঘটনা যাতে না ঘটে যাতে কোনো মিথ্যা সংবাদ কথা প্রচার করে দিয়ে কোনো মানুষের ক্ষতি না হয়ে যায়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। এবং কোনো অন্যায়কে যাতে কোনোভাবে কোথাও প্রশ্রয় না দেওয়া হয়, যে অন্যায়কে অবশ্যই অবশ্যই আপনারা উপস্থাপন করবেন। এই কথা বলে আপনারা এই যে সাংবাদিক যারা রয়েছেন এই মহানগর প্রেস ক্লাবের, আপনাদের এই সাংবাদিকের পেশার এই যে আপনাদের যে মহানগর প্রেস ক্লাব রয়েছে, এই প্রেস ক্লাবের সাংবাদিক অসুস্থ হলে আপনাদের পাশে আমি থাকতে পারি, তার জন্য আপনাদের সামনের বিভিন্ন কাজকর্মের জন্য আমি 50,000 টাকা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের ঘোষণা দিয়ে দিলাম। আপনাদের ফান্ডে রাখবেন, শুধু এই টাকাটাই বড় কথা নয়, আপনারা যখনই আমাকে আপনাদের পাশে ডাকবেন আমি আমার সাধ্য মতো থাকবো আপনাদের পাশে। এই কথা বলে আমি পরিশেষে আমাদের প্রিয় নেত্রী, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের পরবর্তী সময় চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমাদের এই নেত্রী আজকে দীর্ঘদিন যাবত অসুস্থ, আপনারা সকলে জানেন। তার জন্য আপনাদের সাংবাদিক সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করেন। এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান সাহেব, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশত নসিব করেন, সবাই দোয়া করবেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা নাম আযাবুল ফিতনাতিল দুনিয়া। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া জব্বার, ইয়া রহমান, ইয়া মালিকুল কুদ্দুস, সালাম মুহাইমিনুল আজিজুল জব্বার। হে আল্লাহ, আজকে আমরা মহানগর প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি, আমরা সাংবাদিক বৃন্দ অনেকে উপস্থিত হয়েছি। আল্লাহ সবাইকে আল্লাহকে সুস্থ রাখুন, যারা বিপদে আছে তাদের বিপদ থেকে উদ্ধার করুন, আল্লাহ যারা মুসিবত আছে মুসিবত থেকে দূর। তামিউল সামিউল আলিম রহমাতুল্লাহ রহমান রহিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুধী মণ্ডলী, এই মুহূর্তে।